সে হচ্ছে মুদির দোকানদার ছিল। সে হচ্ছে মোবাইল ফোনের দোকান ছিল।
আরো
মোবাইল ফোনের ওই যে মানে ভিডিও মানে মোবাইল ফোনে ভিডিও আপলোড করে দিত।
ও।
এই টাইপ এই দোকানের দোকানদার ছিল সে। সেই দোকানদার টাইপের লোকের সাথে আমি ভাই কথা বলব, এটা তো একটু মানে সম্মানে লাগে, হ্যাঁ?
হ্যাঁ।
আমাদের বাঙ্গু নাস্তিকরা এতদিন বড় বড় আলেমদেরকে তাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান করেছে, কিন্তু আমাদের দেশের আলেমরা তাদেরকে পাত্তাই দেয় না। এসব কলা বিজ্ঞানীদের সাথে কথা বলার মতো সময় আলেমদের নেই। আর সবসময় মানবতা, সভ্যতা, ভদ্রতার বুলি ওড়ানো মানুষগুলোর ভেতরে আসলেই সভ্যতা আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন।
তো ভাই একটা তো মিনিমাম স্ট্যান্ডার্ড দরকার হয় আলোচনা করার জন্য।
ভারতের একজন Islamic scholar brother Rahul Hossain, সে মাঝে মধ্যে নাস্তিকদের প্রশ্নের উত্তর দিয়ে থাকে। কিছুদিন আগে আসাদ নূর তার সাথে বিতর্ক করতে গিয়ে নাকানি চোবানি খেয়েছিল। এখন asif mohiuddin বলতেছে তার সাথে সে কথা বলবে না। ব্রাদার রাহুল হোসেনের দোষ কি? কারণ সে অতীতে একজন দোকানদার ছিল। প্রথমত asif mohiuddin এখানে একটি পেশাকে ছোট করেছে। কারো পেশাকে ছোট করে দেখা অসভ্যতামি ছাড়া আর কিছু নয়। এটাকে আমরা অভদ্রতা হিসেবেই দেখি, কারণ কোনো একটা বিষয় বিশেষ জ্ঞান রাখার জন্য পেশা গুরুত্বপূর্ণ নয়। সে বলেছে দোকানদার টাইপের মানুষের সাথে সে কথা বললে তার সম্মানে লাগে। তা ঠিক, brother rahul hossain চুনাহাগা নাস্তিকদের এমনভাবে ধোলাই করে নাস্তিকরা লুঙ্গি রেখে পালায়, সম্মান তো এমনি চলে যাবে।
বাংলাদেশ, ভারতে যারা নাস্তিক আছে, বাঙালি ভাষাভাষী যারা নাস্তিক আছে, তাদের ভিতরে তো আসলে আসিফ মহিউদ্দিনকে যদি আপনি ধরেন যে এর মানে কি, এর পজিশনটা কি? আপনার কি মনে হয় তার পজিশনটা কি?
হুম।
পজিশনটা তো উপরের দিকেই থাকবে, তাই না? একদম শীর্ষের।
অবশ্যই।
মানে brother rahul আসিফ মহিউদ্দিনের সাথে আলোচনা করার যোগ্য না। তাহলে asif mohiuddin কাদের সাথে আলোচনা করে সেটা তার চ্যানেলে গেলেই দেখতে পাবেন। যারা অশিক্ষিত, ইসলাম সম্পর্কে কম জ্ঞান রাখে, তাদেরকে ভুজং ভাজং বোঝানো যায়, সেজন্য সেসব মানুষের সাথে আলোচনা করে। মানে এসব নাস্তিকদের কি বলবো? কিছুদিন আগেও যার ফলোয়ার ছিল 50,000-এর কম, সে বড় বড় কথা কয়। আর এখনও ব্রাদার রাহুলের চেয়ে তার ফলোয়ার সংখ্যা কম। মানে রাহুল হোসেনের তুলনায় তাকে কম মানুষ চেনে। মানে বউয়ের ছবি ফেসবুকে দিয়ে ভাইরাল হওয়া লোক, কিছু ধর্ম সম্পর্কে কম জানা মানুষের সাথে বিতর্ক করে জিতে যাওয়া লোক, কি অহংকার!
আমি দেখেছি তার যে আলোচনাগুলা, বিশেষ করে আসাদ নূরের সাথে যে আলোচনাটা, সেখানে আমি দেখেছি সে মিথ্যা কথা বলে। সে একদম কোরআন হাদিসকে নিয়ে একদম ডাহা মিথ্যা কথাবার্তা বলতে থাকে। সে বলেছিল যে সূরা তাওবা, সূরা তালাকের যে ৪ নাম্বার আয়াত আছে, সেই সূরা তালাকের ৪ নাম্বার আয়াতে নাকি অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়ের কথা নাকি বলা হয় নাই।
br rahul hossain নাকি মিথ্যা কথা বলে, কোরআনের আয়াত নাকি অস্বীকার করে। চলুন আমরা এটা সরাসরি দেখে নিই। সূরা তালাকের 4 নম্বর আয়াতে নারীদের ইদ্যতের সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে।
যখন নারী তালাক হবে, নারীরা সাধারণত তিন অবস্থায় থাকতে পারে: ঋতুবর্তী হওয়ার কাল অতিক্রম করে গেছে, ঋতুর বয়সে পৌঁছেছে বা গর্ভবতী। গর্ভবতী হলে সে সন্তান জন্মদান পর্যন্ত অপেক্ষা করবে, আর যারা ঋতুবর্তী হওয়ার কাল অতিক্রম করে গেছে তারা 3 মাস অপেক্ষা করবে। এই দুইটাতে নাস্তিকদের অভিযোগ নেই। অভিযোগ হলো ঋতুর বয়সে পৌঁছেনি, তাদেরকে 3 মাস অপেক্ষা করতে বলা হয়েছে, তার মানে ইসলামে বাল্যবিবাহ জায়েজ করা হয়েছে। কিন্তু আল্লাহ এখানে জাস্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। অলরেডি যাদের বিয়ে হয়ে গেছে তালাকপ্রাপ্ত, 20 বছর আগের সমাজে বাল্যবিবাহ ছিল, আর এই আয়াতটি নাজিল হয়েছিল 14 যুগ আগে, তখন অলরেডি ঋতুর বয়সে পৌঁছেনি এমন মেয়েদের বিয়ে হয়েছিল। তখন যদি ঋতুর বয়সে পৌঁছেনি তাদের ইদ্যতের সময় সম্পর্কে কোরআনে না বলা হতো, তখনকার মানুষজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার প্রশ্ন করত, যারা ঋতুর বয়সে পৌঁছেনি তাদের কতদিন অপেক্ষা করতে হবে। আর এই নাস্তিকরা এই আয়াত ব্যবহার করে ইসলামী বাল্যবিবাহ জায়েজ এ কথা বলে। তাহলে ব্রাদার রাহুল মিথ্যাবাদী নাকি আসিফ মহিউদ্দিনরা মিথ্যাবাদী?
তাহলে যদি নাস্তিকদের সাথে আলোচনা করতে হয় এবং আসিফ মহিউদ্দিনের সাথে আলোচনা করতে হয় তাহলে তো একটা মুমিনদের পক্ষ থেকেও সেই রকমের একটা সমপর্যায়ের একটা মুমিনকে আনতে হবে, তাই না? এখন যদি রাস্তা থেকে একটা গরু ছাগল ধইরাই না মানে আসিফ মহিউদ্দিনের সাথে বসায় দেয়।
মানে হাসবো না কি করব বুঝতেছি না। asif mohiuddin প্রতিদিন 6-7 ঘন্টা লাইভে এসে ভগর ভগর করে, তাও আবার রাস্তার লোকদের সাথে, যাদের পরিচয়টাও সে গোপন রাখে, প্রোফাইলের উপর একটা স্টিকার মেরে রাখে। সে বলতেছে রাস্তার লোকের সাথে সে আলোচনা করে না।
লাইভ করছে, লাইভের ভিতরে আসাদ এবং আব্দুল্লাহ মাসুদ এই ২ জনকে হত্যার হুমকি দিছে যে তাদের বাসা চেনে।
হুম, হুম।
তাদেরকে গিয়া তাদের বাসায় পৌঁছে যাবে নাকি সে। গিয়ে নাকি জবাব দিবে।
brother Rahul.
হ্যাঁ, এই লোক তো মানে হুমকি দিছে। তার পরদিন হচ্ছে এই যে আসাদ নূরের সাথে লাইভটা হইলো, আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি। আমার কাছে ভিডিওগুলা আছে। আমি ভিডিওগুলা সব কেটে, কেটে রেখে দিছি। সে করছে কি মানে কি বলতেছে আপনি শুনলেই বুঝতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, আমি আপনাকে তাহলে বের করে, করেই দেখাই। যেহেতু আপনি প্রসঙ্গ তুলছেনই তখন আমরা তথ্য প্রমাণগুলা হচ্ছে এই যে এখানে সব আমি রেখে দিছি, হ্যাঁ? সব
একটা হাস্যকর বিষয় বলি, asif mohiuddin ইসলামিক স্কলারদের নিয়ে আমলনামা নামে একটা পোস্ট তৈরি করে। এর আগে দেখেছি মামুনুল হকের ফেসবুক পেজে ঢুকে দেখাচ্ছে সে কাকে কাকে ফলো করেছে, মামুনুল হক কজন মেয়েকে ফলো করে, কজন মেয়ের পোস্টে রিয়্যাক্ট দেয়, সেসব দেখাচ্ছে। আর এসব দেখে প্রমাণ করতেছে ইসলাম ভুল, ইসলাম মিথ্যা। আরে ভাই, তোদের বোঝাতেই পারি না কোনো ব্যক্তির ওপর ইসলাম নির্ভরশীল না। আমি অতীতে কি করছি না করছি সেটাতে প্রমাণ হয় না ইসলাম মিথ্যা। এই চুনাহাগা নাস্তিকদের কে বোঝাবে?
একসাথে করা আছে। এই যে দেখেন, সে ছিল আগে মানে দোকানদার। এই যে ডান দিকে দেখেন তার ছবি। সে হচ্ছে একটা মানে মানে মোবাইল ফোনের দোকানদার ছিল। এর সাথে ভাই আমি কথা বলতে যাব এটা তো খুব মানে অসম্মানজনক ভাই। এই যে ভিডিওটা এখানে আছে, ভবিষ্য পুরাণ সম্পর্কে সে একটা মানে স্রেফ বাটপারি করেছে। সে বলেছে ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের প্রশংসা করা আছে। কিন্তু এখানে ভবিষ্য পুরাণ বইটা আমি দিয়ে দিয়েছি। ভবিষ্য পুরাণে মুহাম্মদকে আসলে পিশাচ, একটা দৈত্য বা একটা অসুর এই টাইপের এইভাবে চিত্রায়িত করা হয়েছে। এখানে বইটা আছে পুরা। বইটা প্রত্যেকটা লাইন বাই লাইন দেয়া আছে। আপনি পড়ে নিতে পারেন। আমি এত ডিটেইলস এ যাচ্ছি না।
আচ্ছা, asif mohiuddin আমাদেরকে কি যেন দেখাতে চেয়েছিল? brother rahul hossain নাকি হুমকি দিয়েছে, সেটা না দেখাবে, কি দেখাচ্ছে এসব? আর এই যে ভবিষ্য পুরাণের স্ক্রিনশট সে পোস্ট করেছে, সেটা তো বাংলা অনুবাদ। brother rahul hossain তো বলেছিল সংস্কৃত ভাষা অনুবাদে ভুল করেছে। বাংলা অনুবাদটা যদি সে প্রমাণ হিসেবে তুলে ধরে তাহলে কেমন হলো না?
একই সাথে এটা তো একটা মানে এক্কেরে মানে একেবারে বেকুব টাইপের মানে বলদ। এ তো মানে কোন কিছু জানে না। আপনাকে একটা ভিডিও দেখাই মেটাফিজিক্যাল সম্পর্কে সে কি বলতেছে সেটা একটু শোনেন, হ্যাঁ?
সৃষ্টির ডেফিনেশনটা জানতে চাইছি।
মানে সৃষ্টির ডেফিনেশন যেটা কিছু ছিল না, অনিস্ত মানে নন এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সে আসা।
হ্যাঁ, তো ওরকম একটা জিনিস দেখান।
কোনটা?
সৃষ্টি হয়েছে এমন একটা জিনিস দেখান।
এটা আমাদের মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড গোটাটাই সৃষ্টি।
আচ্ছা, এখানে brother rahul একটা ইংরেজি শব্দ ভুল করেছে। শব্দ উচ্চারণ এগুলো ভুল হওয়া স্বাভাবিক। হতে পারে সে ইংরেজিতে তখন বিগিনার বা ইন্টারমিডিয়েট লেভেলে ছিল। মানুষ তো ডে বাই ডে আপডেট হয়, আর একটা উচ্চারণ বা শব্দ ভুল হতে পারে, কিন্তু বিপরীত লোকটা সংশোধন করে দিতে পারত। আর ব্যাখ্যার ক্ষেত্রে কোনো শব্দ বা উচ্চারণ ভুল হলে বিপরীত মানুষটি যদি মূল মেসেজটা বুঝতে পারে যেটা সে বোঝাতে চেয়েছে, তাহলে যথেষ্ট।
আছে দেখেন।
আমাদের পদার্থবিজ্ঞানী ভারতের গর্ব, তিনি উষা ভাটি ঘোষ।
এটা নাকি উষা ভাটি ঘোষ। আপনারা চিন্তা করছেন মানে কল্পনা করছেন?
এখানে উষাবতী ঘোষ হলো সত্যেন্দ্রনাথ বসুর স্ত্রী। আসেন আমরা উইকিপিডিয়ায় তথ্য দেখি। সত্যেন্দ্রনাথ বসুর ছবি পাওয়া গেলেও উষাবতী ঘোষের ছবি ইন্টারনেটে পাওয়া যায় না। সেজন্য হয়তো যিনি স্লাইডার তৈরি করেছেন তিনি সত্যেন্দ্রনাথ বসুর ছবিটি পাশে রেখেছেন। উষাবতী ঘোষের বিয়ে হয়েছিল 11 বছর বয়সে, এটি সত্য তথ্য। এখানে হয়তো একজন স্লাইডার তৈরি করেছেন, আরেকজন ব্যাখ্যা দিয়েছেন, সেজন্য এই ঘাবলাটা হয়েছে। সম্পূর্ণ লাইভ থেকে asif mohiuddin খুঁটে খুঁটে বের করেছে brother rahul কোন শব্দ ভুল করেছে, কোন উচ্চারণ ভুল করেছে। আর আসাদ নূর যে চুনাহাগা হেগে লাইভ থেকে বিদায় নিয়েছে সেটা কিন্তু তার চোখে পড়েনি।
আমরা মুসলিম শত্রুপক্ষকে শত্রুদের ঘরে গিয়েই আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি, ঠিক আছে? মুফতি মাসুদকে তো অনেকদিন আগে কিছু বড় নাস্তিক আছে, বুদ্ধিমান কিছু নাস্তিক একটা বুদ্ধিমান আছে, মানে রাজনীতিতে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, তারা মুফতি মাসুদকে ডাউন করে দিয়েছে। মুফতি এতবার ভেবেছে আমি নাস্তিক হয়ে গেলাম, আমাকে মনে হয় একদম সবাই একদম একদম মনে করবে, একদম রিচার্ড ডকিন্স মনে করবে। লাস্টে বেচারাকে কেউ মূল্য দেয়নি, বেচারা নাস্তিক হয়ে লাস্টে বিপদে পড়ে গেছে। না, কিছু হয়নি। এই ভারতে কখনো আসামে থাকছে, কখনো বারাসাতে থাকছে। আসাদ সাহেব কখন জানি আমরা কোথায় আছেন, সমস্যা নাই। ডি দিয়ে অক্ষর ইন্ডিয়ার ডি বলে দিলাম প্রথম অক্ষর, সে যাই হোক। তো তারপরেও এখন এই আসাদ এখন যেহেতু ফেমাস সেলিব্রিটি একটু বেশি নাস্তিকদের মধ্যে, তাই এই এমনি তো ডিবেট আমাদের সঙ্গে এসে যা সম্মান আছে বা নেই সবাই জানছে।
আচ্ছা, তাহলে এটাই সেই ভিডিও যেখানে ব্রাদার রাহুল নাস্তিক মাসুদ আর আসাদ নূরকে হত্যার হুমকি দিয়েছে। কিন্তু আমি তো ভিডিওতে এমন কিছু শুনতে পেলাম না। আপনারা পেয়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন।